চলতি বছরের তেইশে নভেম্বর নানাবিধ শারীরিক অসুস্থতা নিয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। প্রায় আটত্রিশ দিনের লড়াই শেষে মেনে নিলেন পরম সত্য, যাত্রা করলেন অনন্তকালের পথে। স্থানীয় সময় মঙ্গলবার ভোরে থেমে গেল Bangladesh এর গণতান্ত্রিক যাত্রার অগ্রপথিক এবং দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রীর ইহকালের বর্ণাঢ্যময় জীবন। মহিষী এই নারীর প্রয়াণের খবরে শোকে স্তব্ধ হয়ে যায় গোটা Bangladesh এর মানুষ। জরুরি বৈঠকে বসেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, খালেদা জিয়াকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে এবং সেটি করা হবে বিএনপির সঙ্গে সমন্বয় করে। মরদেহ এভারকেয়ার মর্গেই রাখা হবে। এরপর আইনশৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানে এটি নিয়ে যাওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। এদিন জরুরি বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরাও, যেখানে উপস্থিত ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভা শেষে এক ব্রিফিংয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর জানাজা অনুষ্ঠিত হবে বুধবার বেলা দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া অ্যাভিনিউয়ে। তাকে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাফন করা হবে বলেও জানান ফখরুল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা পড়াবেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। সবাইকে শৃঙ্খলার সঙ্গে জানাজায় অংশ নেওয়ার অনুরোধ জানান বিএনপির মহাসচিব। ওদিকে খালেদা জিয়ার মৃত্যুতে আগামী তিন দিন রাষ্ট্রীয় শোক এবং বুধবার সাধারণ ছুটির ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিটিভিতে জাতির উদ্দেশ্যে ভাষণে ওই ঘোষণা দেন তিনি। বলেন, গণতন্ত্রের এই অভিভাবকের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। অধ্যাপক ইউনূস আরও বলেন, গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন মহান, দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হওয়ার নয় বলেও মনে করেন doctor Yunus. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।